আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা দেখব যারা অনার্স ফার্স্ট ইয়ারের সেশন দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ, তো তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস একুশে অক্টোবর পরীক্ষা। তো আমরা যে সাজেশান দিয়েছিলাম সেই সাজেশান থেকে পঞ্চম অধ্যায় সামরিক শাসন, আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল, এখান থেকে একটি প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ, এক সেটা হচ্ছে সামরিক শাসনের সংজ্ঞা দাও, সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। আজকে আমরা পঞ্চম অধ্যায় থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি পড়ব। তো এই প্রশ্নটি পড়ার আগে তোমরা যারা দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে, তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একদম চূড়ান্ত সাজেশান, শেষ সময়ের প্রস্তুতির জন্য একদম চূড়ান্ত সাজেশান, যেখানে রয়েছে ক বিভাগের বিগত সালের প্রশ্ন, খ বিভাগের নয়টি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং গ বিভাগে বারোটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর এই পিডিএফটির পেজ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ পেজের একটি পিডিএফ। আর এই পিডিএফটি যারা নিতে চাও তারা অবশ্যই zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে এই পিডিএফটির মূল্য ধরা হয়েছে একশো টাকা। একশো টাকা এই নাম্বারে বিকাশ পার্সোনাল সেন্ড মানি করে অবশ্যই আমাকে zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, তাহলে আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই পিডিএফটি দিয়ে দেব। আর এই পিডিএফ থেকে মানে প্রশ্ন কমন পড়ার হান্ড্রেড পারসেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। আর তোমরা দ্রুত সময়ের ভিতর এই পিডিএফটি কালেক্ট করে নেবে। আর আমরা এই পিডিএফ থেকেই এই প্রশ্নটি আজকে দেখব। পঞ্চম অধ্যায় সামরিক শাসন, আইয়ুব খান ও ইয়াহিয়া ইয়াহিয়া খানের শাসনামল। এটা হচ্ছে গ বিভাগের একটি প্রশ্ন। আর প্রশ্নটা হচ্ছে সামরিক শাসনের সংজ্ঞা দাও, সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। এই প্রশ্নটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো চলো আমরা এই প্রশ্নটি পড়ে পড়ে নিই। তো আমরা জানি গ বিভাগের প্রশ্নগুলো অবশ্যই আমরা ভূমিকা দিয়ে শুরু করব এবং উপসংহার দিয়ে শেষ করব। পৃথিবীর প্রতিটি দেশে সামরিক বাহিনী দেশের অন্য অন্য সকল প্রতিষ্ঠানের চেয়ে একটি শক্তিশালী, সুসংগঠিত ও নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠান। সামরিক বাহিনীর দক্ষতা ও প্রশিক্ষণ যোগ্যতা, পেশাদারিত্ব অন্যান্য প্রতিষ্ঠান থেকে উৎকৃষ্ট এবং প্রতিরক্ষা সংক্রান্ত দায়িত্ব পালন করায় সামরিক বাহিনী নিজেদেরকে অন্যান্য গোষ্ঠী ও শ্রেণী থেকে আলাদা ভাবতে শেখায়। সামরিক বাহিনী তাদের দক্ষতা, যোগ্যতা ও পেশাদারিত্বের কারণেই তৃতীয় বিশ্বের দেশগুলোর নানা দুর্বলতার সুযোগে রাজনীতিতে হস্তক্ষেপ করে। বিগত শতকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব রাজনীতির প্রতি প্রকৃতির প্রেক্ষাপটে তৃতীয় বিশ্বের দেশগুলোতে সামরিক বাহিনীর ক্ষমতা দখলের প্রবণতা বৃদ্ধি পায়।
সামরিক শাসনের সংজ্ঞা। সাধারণত বেসামরিক কার্যাবলী যখন সামরিক লোক দ্বারা পরিচালিত হয় তখন তাকে সামরিক শাসন বলে। অর্থাৎ রাজনৈতিক ব্যবস্থা যখন বেসামরিক লোকের পরিবর্তে সামরিক লোক আসে তখনই ওই অবস্থাকে সামরিক শাসন বলে। সামরিক তাহলে নিম্নে সামরিক শাসনের প্রামাণ্য সংজ্ঞা প্রদান করা হলো। সামরিক শাসন বিশেষজ্ঞ অধ্যাপক ফাইনার বলেন, সামরিক বাহিনী যখন তার নিজস্ব নীতি বাস্তবায়নের জন্য বেসামরিক সরকারকে হটিয়ে রাজনৈতিক ক্ষমতা দখল করে তাকে সামরিক শাসন বলে। এবং প্রফেসর নজরুল ইসলাম বলেন, সামরিক শাসন কতগুলো টেকনিক এর সমন্বয়ে যার মাধ্যমে সামরিক বাহিনীর পলিসি প্রকাশ পায়। এই সামরিক শাসন অবৈধতার ভিত্তিতে গড়ে ওঠে। সামরিক শাসনের ক্ষেত্রে গতানুগতিক সাংবিধানিক কাঠামো শাসন কার্যে কোনো সহায়তা প্রদান করে না। অধ্যাপক অ্যালান আর বলেন যে সামরিক শাসন বলতে সামরিক বাহিনীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণ থেকে শুরু করে পরোক্ষ নিয়ন্ত্রণ বা সোজাসুজি ক্ষমতা করায়ত্ত করাকে বোঝায়। সামরিক শাসনের বৈশিষ্ট্য। দীর্ঘস্থায়ী সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ নিম্নে আলোচনা করা হলো। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে রাজনৈতিক শূন্যতা। সামরিক বাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের কারণে রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা দেখা দেয়। দেশের চলমান রাজনৈতিক কার্যাবলী তার গতিশীলতা হারায়। উন্নয়নশীল দেশের রাজনীতিতে সামরিক বাহিনী হস্তক্ষেপ করলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের ওপর দমন পীড়ন চালিয়ে তাদের ক্ষমতা টিকিয়ে রাখতে চায়। এরূপ দমন পীড়নের ফলে নেতৃবৃন্দ গা ঢাকা দিলে রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয়। দুই নাম্বার হচ্ছে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস। সামরিক সরকার ক্ষমতা দখলের পর দেশে গণতন্ত্র ধ্বংস হয়, গণতান্ত্রিক সংস্কৃতির মৃত্যু ঘটে, অপরের মতকে এখানে সহ্য করা হয় না, গণতান্ত্রিক মূল্যবোধের কোনো প্রকার চর্চা থাকে না, দেশে স্বৈরতন্ত্রের পথ সুগম হয়, জোর যার রাজ্য তার এই নীতির প্রতিফলন ঘটে, ফলে দেশের সমস্যা জটিল থেকে আরো জটিলতর হয়। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে সংবিধান বাতিল অথবা স্থগিত। সামরিক শাসন জারি হলেই সে দেশের সংবিধান বাতিল অথবা স্থগিত করা হয়, আইনসভা ভেঙে দেওয়া হয়, সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়। চার নাম্বার হচ্ছে মৌলিক অধিকার খর্ব। সামরিক শাসন জনগণের মৌলিক অধিকার খর্ব করে থাকে। নাগরিকের চিন্তার স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা ইত্যাদি খর্ব করা হয়। পাঁচ নাম্বার হচ্ছে শিক্ষা ও সংস্কৃতি ধ্বংস। শিক্ষিত ও সংস্কৃতিমনা ব্যক্তিরাই সর্বপ্রথম দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে থাকে। কাজেই সামরিক সরকার ক্ষমতা গ্রহণ করে প্রথমে বিভিন্ন কায়দায় শিক্ষা ও সংস্কৃতিকে ধ্বংস করতে সচেষ্ট হয়। বাংলাদেশের এরশাদ শাসনামলে এর প্রকৃষ্ট উদাহরণ। আইয়ুব খান ক্ষমতার ক্রমে শিক্ষা সংকোচন নীতি চালু করেন। ছয় নাম্বার হচ্ছে সামরিক বেসামরিক আমলাতন্ত্রের দ্বন্দ্ব। সামরিক আমলাদের কাজ সামরিক কাজ দেখা এবং বেসামরিক আমলা প্রশাসনিক কার্যাবলী সম্পাদন করে। কিন্তু যখন সামরিক ব্যক্তিরা প্রশাসনে হস্তক্ষেপ করে তখন স্বাভাবিকভাবে দ্বন্দ্বের সৃষ্টি হয়। সাত নাম্বার হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতার ক্ষুণ্ণ হয়। যেমন তৃতীয় বিশ্বের দেশগুলো বিচার বিভাগ সুপ্রিম পাওয়ার এক্স এক্সারসাইজ করে। সামরিক শাসনামলে বিভিন্ন সামরিক আদালতে বিচার অনুষ্ঠানের আয়োজন করে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ করা হয়। এতে সাধারণ মানুষ ন্যায় বিচার হতে বঞ্চিত হয়। আট নাম্বার হচ্ছে জাতীয় সংহতির সংকট। জাতীয় সংহতির সংকট নিরসনের জন্য অনেকে সেনাবাহিনীকে সমর্থন করে, কিন্তু ব্যস্ততায় সেনাবাহিনী দীর্ঘস্থায়ী সংকট নিরসনে ব্যর্থ হয়। বরং সেনাবাহিনীর বিভিন্ন জ্বরের জোরের মধ্যে অসংহতি সৃষ্টি হয়, যার ফলে বিভিন্ন দেশে সংঘটিত হয় অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান। নয় নাম্বার হচ্ছে রাজনৈতিক ব্যবস্থা বিপর্যস্ত করে। গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সামরিক শাসন। তৃতীয় বিশ্বের অধিকাংশ দেশেই রাজনৈতিক বিশৃঙ্খলার অজুহাত দেখিয়ে সামরিক শাসন জারি করা হয়। সামরিক ব্যবস্থায় অবাধ রাজনীতির সুযোগ থাকে না। দশ নম্বর হচ্ছে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধকরণ। সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর দেশে সব ধরনের রাজনৈতিক কার্যক্রম তথা সভা, সমাবেশ, মিছিল, মিটিং নিষিদ্ধ করা হয়। এর ফলে দেশের নেতৃত্বে সংকট সৃষ্টি হয়, গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা ব্যাহত হয় ও সরকারের অবৈধ কার্যক্রমের কোনো সমালোচনা হয় না। ফলে দেশের দুর্নীতি, স্বজনপ্রীতিতে ডুবে যায় ও জনগণও রাজনীতি রাজনৈতিক শিক্ষা থেকে বঞ্চিত হয়। এগারো নাম্বার হচ্ছে সামাজিক ও রাজনৈতিক সন্ত্রাস। সামরিক হস্তক্ষেপ স্বাভাবিকভাবেই রাজনৈতিক ও সামাজিক সন্ত্রাসকে বাড়িয়ে দিতে চায়, কারণ অসংবাদ অসাংবিধানিক উপায়ে শাসন পরিচালনার ক্ষেত্রে সমগ্র জাতি একই সাংবিধানিক ধারায় পরিচালিত হয় না। সামরিক বাহিনীর শাসন ক্ষমতা দখল করে সর্বপ্রথম রাষ্ট্রের প্রতিনিধিত্বশীল আইনসভা প্রণীত আইনের সমষ্টি তথা সংবিধানকে বাতিল করে দিয়ে নিয়মাবলী প্রণয়ন করে।
বারো নম্বর হচ্ছে বৈদেশিক শক্তির প্রভাব লক্ষণীয়। সামরিক শাসনের ফলে তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোতে রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে বৈদেশিক শক্তির প্রভাব লক্ষণীয়। ফলে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়। সাম্রাজ্যবাদী রাষ্ট্রসমূহ দ্বারা প্রভাবিত অনেক সরকারের নিজ দেশের উন্নয়নের প্রভুদের ইচ্ছা বাস্তবায়নের উপর বেশি গুরুত্ব আরোপ করে। উপসংহার: পরিশেষে বলা যায় যে সামরিক শাসক রাজনৈতিক প্রক্রিয়া শুধু পদদলিতই করে না, বরং রাজনৈতিক এলিটদের অকর্মণ্য ও নির্জীব করে রাখে। রাষ্ট্রীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেদের আধিপত্য কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গিয়ে সামরিক শাসকরা অন্য সকল শ্রেণীর মেধা ও বুদ্ধিমত্তাকে উপেক্ষা করে। আর তাই সামরিক শাসনের প্রবণতাও দিন দিন হ্রাস পাচ্ছে এবং জনগণও ঘৃণা করছে। তো এ ছিল আমাদের পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা যারা এই পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে। তো আজকের ভিডিওটি আমরা শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।